অস্ট্রেলিয়া প্রকৃতির অপার সৌন্দর্য, উন্নত জীবনযাত্রা এবং বহু সাংস্কৃতিক পরিবেশের জন্য বিশ্বজুড়ে পরিচিত। যারা নতুন করে এখানে বসবাস শুরু করতে চান, তাদের জন্য বাড়ি ভাড়া বা বাসস্থান একটি গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, এখানকার কিছু প্রধান শহরে ভাড়ার খরচ কিছুটা বেশি হতে পারে, তবে এখানকার ভাড়ার পদ্ধতি অত্যন্ত সুসংগঠিত বা ওয়েল অর্গানাইজড, আইনি সুরক্ষা সম্পন্ন এবং স্বচ্ছ, যা একজন ভাড়াটিয়ার জন্য একটি ইতিবাচক অভিজ্ঞতা নিশ্চিত করে। চলুন এই প্রক্রিয়াটিকে ধাপে ধাপে এবং ইতিবাচক দৃষ্টিকোণ থেকে জেনে নেওয়া যাক। ১. ভাড়ার বাজার এবং খরচ, স্থিতিশীলতা ও বৈচিত্র্য। অস্ট্রেলিয়ার ভাড়ার বাজার শহর এবং এলাকার উপর ভিত্তি করে ভিন্ন হলেও আপনি আপনার বাজেট এবং জীবনযাত্রার ধরনের সাথে মানানসই বিভিন্ন বিকল্প খুঁজে পাবেন। ভাড়ার প্রকারভেদ। অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট। শহরের কেন্দ্রে বা কাছাকাছি যারা আধুনিক এবং সুবিধাজনক জীবনযাপন পছন্দ করেন, তাদের জন্য এটি আদর্শ। হাউস। শহরতলির দিকে সাধারণত বাগান বা উঠোনসহ বড় বাড়ি পাওয়া যায়, যা পরিবারগুলোর জন্য দারুণ। শেয়ার্ড হাউজিং। খরচ কমাতে এবং সামাজিক সম্পর্ক তৈরি করতে এটি একটি খুবই জনপ্রিয় বিকল্প, বিশেষ করে তরুণ ও শিক্ষার্থীদের মধ্যে। এখানে ঘর ভাড়া ও ইউটিলিটি বিল অন্যদের সাথে ভাগ করে নেওয়া যায়। এটি অর্থ সাশ্রয়ের একটি চমৎকার সুযোগ। ভাড়ার হার। ভাড়া সাধারণত সাপ্তাহিক হিসেবে উল্লেখ করা হয়। মনে রাখবেন, সিডনি এবং মেলবোর্নের মতো প্রধান মেট্রোপলিটন শহরগুলিতে ভাড়া তুলনামূলকভাবে বেশি হলেও অ্যাডিলেড বা পার্থের মতো অন্যান্য শহরে আরও সাশ্রয়ী বিকল্প রয়েছে। আপনার আয়ের সাথে সামঞ্জস্য রেখে সঠিক এলাকা নির্বাচন করলে আপনি একটি স্বাচ্ছন্দ্যময় জীবন উপভোগ করতে পারবেন। ইউটিলিটি খরচ। অনেক জায়গায় পানি, বিদ্যুৎ, গ্যাস আলাদাভাবে পরিশোধ করতে হয়। শেয়ার্ড হাউজিং হলে এগুলো রুমমেটদের মধ্যে ভাগ করা হয়। ফার্নিশড বনাম আনফার্নিশড। কিছু অ্যাপার্টমেন্ট সম্পূর্ণ ফার্নিশড থাকে, আবার অনেক ভাড়া একেবারে খালি দেওয়া হয়। ফার্নিশড হলে ভাড়া একটু বেশি হতে পারে। পরিবহন সুবিধা। ট্রেন স্টেশন, বাস রুট বা শহরের নিকটবর্তী এলাকা বেছে নিলে যাতায়াত খরচ কমে যায়, যা সামগ্রিক বাজেটকে আরও সাশ্রয়ী করে। চাহিদা ও মৌসুমি পরিবর্তন। বিশ্ববিদ্যালয় সেমেস্টার শুরু হওয়ার আগে বা বড় শহরে চাকরির মৌসুমে ভাড়ার চাহিদা হঠাৎ বেড়ে যায়, তাই পরিকল্পনা করে আগেভাগে খোঁজা শুরু করা ভালো। অস্ট্রেলিয়ার ভাড়ার প্রক্রিয়া সাধারণত রিয়েল এস্টেট এজেন্ট বা প্রপার্টি এজেন্টের মাধ্যমে সম্পন্ন হয়, যা পুরো বিষয়টিকে পেশাদারিত্ব এবং আইনি স্বচ্ছতা প্রদান করে। ২. বাসা খোঁজা এবং পরিদর্শন। অনলাইন প্ল্যাটফর্ম realestate.com.au বা domain.com.au এর মতো জনপ্রিয় ওয়েবসাইটগুলিতে হাজার হাজার ভাড়ার তালিকা পাওয়া যায়। এখানে ছবি, ফ্লোর প্ল্যান, সাপ্তাহিক ভাড়া এবং পরিদর্শনের সময় সব স্পষ্ট করে দেওয়া থাকে। এটি সময় বাঁচায় এবং পছন্দের বিকল্প খুঁজে নিতে সাহায্য করে। পরিদর্শন। কোনো বাসায় আগ্রহী হলে আপনাকে অবশ্যই নির্দিষ্ট সময়ে পরিদর্শনে যেতে হবে। পরিদর্শনের সময়টি সাধারণত সংক্ষিপ্ত হয়, ১০ থেকে ১৫ মিনিট, তাই দ্রুত সিদ্ধান্ত নিতে প্রস্তুত থাকতে হয়।
পূর্ব প্রস্তুতি। বুকিং করার আগে আপনার বাজেট, লোকেশন, ট্রান্সপোর্ট সুবিধা এবং নিকটবর্তী স্কুল বা মার্কেটের অবস্থান সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা জরুরি। এতে পরিদর্শনের সময় সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। ডকুমেন্ট প্রস্তুত রাখা। অস্ট্রেলিয়ায় ভাড়ার আবেদন করার সময় পাসপোর্ট, ভিসা, ব্যাংক স্টেটমেন্ট, আগের ভাড়ার রেফারেন্স এবং কর্মসংস্থানের প্রমাণ লাগতে পারে। এগুলো আগে থেকেই স্ক্যান করে রাখা হলে আবেদন দ্রুত করা যায়। প্রতিযোগিতা বেশি। জনপ্রিয় সাবার্ব বা শহরের কাছাকাছি অঞ্চলে ভাড়ার জন্য প্রতিযোগিতা বেশি থাকে। অনেক সময় একই বাসার জন্য 20-30 জন আবেদন করে। তাই পছন্দ হলে দেরি না করে যত দ্রুত সম্ভব আবেদন করা উচিত। বাসার অবস্থা যাচাই। পরিদর্শনের সময় দেয়াল, কার্পেট, রান্নাঘর, bathroom, electrical point, smoke alarm সব ঠিক আছে কিনা ভালোভাবে দেখে নিতে হয়। যে কোনো সমস্যার ছবি বা ভিডিও রাখলে ভবিষ্যতে বন্ড ফেরত নেওয়ার সময় সুবিধা হয়। আশপাশের এলাকা পর্যবেক্ষণ। শুধু বাসা নয়, এলাকার নিরাপত্তা, বাস স্টপ, ট্রেন স্টেশন, শব্দদূষণ, পার্কিং সুবিধা এসবও দেখতে হয়। রাতের সময় এলাকা কেমন থাকে তাও অনেকে আলাদাভাবে গিয়ে দেখে নেন। এজেন্টের সাথে যোগাযোগ। কোনো বিষয় পরিষ্কার না হলে সরাসরি এজেন্টের সঙ্গে প্রশ্ন করতে হয়, যেমন পানি, বিদ্যুৎ কে দেবে, গ্যাস কি আলাদা, পেট রাখা যাবে কিনা, চুক্তির মেয়াদ কত ইত্যাদি। 3. আবেদন প্রক্রিয়া। পরিদর্শনের পর পছন্দ হলে আপনাকে একটি অনলাইন আবেদন করতে হবে। এটি একটি অত্যন্ত নিয়মতান্ত্রিক প্রক্রিয়া। প্রয়োজনীয় নথি। আপনার আবেদনকে শক্তিশালী করতে নিচের নথিগুলো প্রস্তুত রাখুন। পরিচয়পত্র, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স, আয়ের প্রমাণ, গত কয়েক মাসের পে স্লিপ বা কর্মসংস্থান চিঠি, এটি আপনার ভাড়া দেওয়ার ক্ষমতা নিশ্চিত করে। রেফারেন্স, পূর্বের বাড়িওয়ালা বা এজেন্ট বা কর্মস্থলের রেফারেন্স, এটি আপনার দায়িত্বশীল ভাড়াটিয়া হিসেবে পরিচিতি দিতে সাহায্য করে। এজেন্ট আপনার সমস্ত নথি যাচাই করবেন এবং আপনার আবেদন গ্রহণযোগ্য হলে আপনাকে চুক্তির জন্য ডাকা হবে। এই প্রক্রিয়াটি যোগ্যতা এবং স্থিতিশীলতার ভিত্তিতে কাজ করে। 4. লিজ বা ইজারা চুক্তি, নিরাপত্তার ভিত্তি। অস্ট্রেলিয়ার ভাড়ার চুক্তিতে ভাড়াটিয়ার অধিকার ও দায়িত্ব অত্যন্ত গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়। নির্দিষ্ট মেয়াদের লিজ, এটি সাধারণত 6 বা 12 মাসের জন্য করা হয়। এই সময়ের মধ্যে ভাড়াটিয়ার ভাড়া বাড়ানোর চিন্তা থাকে না এবং বাড়িওয়ালা চুক্তি ভঙ্গ করতে পারেন না। এটি আপনার দীর্ঘমেয়াদী বাসস্থানের নিশ্চয়তা দেয়। পিরিয়ডিক লিজ, প্রাথমিক ফিক্সড টার্ম চুক্তির মেয়াদ শেষ হয়ে গেলে এই ধরনের চুক্তিতে পরিবর্তন হতে পারে। এতে নোটিশ পিরিয়ড দিয়ে যে কোনো পক্ষ চুক্তি শেষ করতে পারে। এটি নমনীয়তা প্রদান করে। চুক্তির শর্তাবলী। চুক্তিতে ভাড়ার পরিমাণ, পরিশোধের তারিখ, রক্ষণাবেক্ষণের দায়িত্ব এবং কিভাবে নোটিশ দিতে হবে সব বিস্তারিত লেখা থাকে। চুক্তিতে সই করার আগে প্রতিটি শর্ত ভালো করে পড়ে নেওয়া আপনার অধিকার সুরক্ষিত করে।
৫. অগ্রিম অর্থ এবং জামানত, আর্থিক সুরক্ষা। ভাড়াটিয়ার এবং বাড়িওয়ালার আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে দুটি প্রধান অর্থ প্রদান করতে হয়: বন্ড বা জামানত। বন্ডের পরিমাণ সাধারণত ৪ সপ্তাহের ভাড়ার সমপরিমাণ অর্থ বন্ড হিসেবে নেওয়া হয়। উদ্দেশ্য, এটি একটি জামানত হিসেবে কাজ করে, যা বাড়ি ছেড়ে দেওয়ার পর যদি কোনো বড় ক্ষতি বা বকেয়া ভাড়া থাকে তবে তা মেটাতে ব্যবহৃত হয়। Bond authority. সবচেয়ে ইতিবাচক দিক হল এই বন্ডের টাকা সরাসরি বাড়িওয়ালাকে দেওয়া হয় না। এটি রাজ্য সরকারের স্বাধীন একটি বন্ড কর্তৃপক্ষ, যেমন রেসিডেন্সিয়াল টেন্যান্সিস বন্ড অথরিটি বা RTBA এর কাছে জমা থাকে। ফেরত। আপনার চুক্তি শেষ হলে এবং বাসা কোনো ক্ষতি ছাড়া ভালো অবস্থায় ফিরিয়ে দিলে কর্তৃপক্ষ সরাসরি আপনার কাছে পুরো বন্ডের টাকা ফেরত দেবে। এটি নিশ্চিত করে যে বাড়িওয়ালা অযৌক্তিকভাবে টাকা কেটে নিতে পারবেন না। এটি ভাড়াটিয়ার জন্য একটি বড় সুরক্ষা। ৬. অগ্রিম ভাড়া। সাধারণত আপনাকে প্রথম ২ সপ্তাহের ভাড়া অগ্রিম পরিশোধ করতে হবে। অর্থাৎ আপনি যখন বাসায় উঠবেন তখন আপনি সেই ২ সপ্তাহের ভাড়ার টাকা দিয়ে শুরু করবেন। ৭. ভাড়াটিয়ার অধিকার এবং আইনি সহায়তা। অস্ট্রেলিয়ার ভাড়াটিয়ারা স্থানীয় এবং রাজ্য আইন দ্বারা শক্তিশালীভাবে সুরক্ষিত। নিয়মিত ভাড়া বৃদ্ধি। ভাড়া বৃদ্ধি সাধারণত বছরে একবারের বেশি করা যায় না এবং ভাড়াটিয়ার কাছে লিখিত নোটিশের মাধ্যমে তা জানাতে হয়। কিছু কিছু রাজ্যে ভাড়া বৃদ্ধির বিষয়ে কঠোর নিয়ম আছে। মেরামত এবং রক্ষণাবেক্ষণ। বাড়িওয়ালা তাৎক্ষণিক এবং সাধারণ মেরামতের জন্য দায়বদ্ধ। কোনো বড় সমস্যা হলে দ্রুত সমাধান করতে আইনত বাধ্য। গোপনীয়তার অধিকার। পরিদর্শনের জন্য বা অন্য কোনো কারণে বাড়িওয়ালা বা এজেন্টের বাসায় আসার আগে অবশ্যই লিখিত নোটিশ দিতে হয়। ভাড়াটিয়ার গোপনীয়তার অধিকারকে সম্মান করা হয়। আইনি সহায়তা। যদি কোনো সমস্যা হয় বা অধিকার লঙ্ঘিত হয় বলে মনে হয়, তবে প্রতিটি রাজ্যে ভাড়াটিয়ার ইউনিয়ন বা সংশ্লিষ্ট সিভিল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল রয়েছে। এই প্রতিষ্ঠানগুলো বিনামূল্যে বা স্বল্পমূল্যে আইনি পরামর্শ এবং মধ্যস্থতা প্রদান করে। ৮. ইউটিলিটি এবং অন্যান্য খরচ। বিদ্যুৎ, গ্যাস এবং ইন্টারনেট। সাধারণত এই খরচগুলো ভাড়ার অন্তর্ভুক্ত থাকে না এবং ভাড়াটিয়াকে নিজ নামে সংযোগ নিতে হয়। বর্তমানে অনেক প্যাকেজ রয়েছে যা প্রতিযোগিতামূলক দামে পরিষেবা দেয়। পানি। সাধারণত ব্যবহারের পরিমাণের উপর ভিত্তি করে জলের বিল ভাড়াটিয়াকে পরিশোধ করতে হয়, কিন্তু জলের পরিষেবা ফি বাড়িওয়ালা দেন। অস্ট্রেলিয়াতে বাসা ভাড়া করা প্রথম দিকে কিছুটা প্রতিদ্বন্দ্বিতামূলক মনে হতে পারে, কিন্তু এখানকার পুরো প্রক্রিয়াটি আইন দ্বারা নিয়ন্ত্রিত, সুশৃঙ্খল, স্বচ্ছ লিজ চুক্তি, স্বাধীন বন্ড অথরিটি এবং সহজে আইনি সহায়তার প্রাপ্যতার কারণে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার বাসস্থান অভিজ্ঞতা হবে সুরক্ষিত, স্থিতিশীল এবং ইতিবাচক। একটু গবেষণা, প্রস্তুতি এবং প্রয়োজনীয় কাগজপত্র তৈরি রাখলে আপনি সহজেই আপনার স্বপ্নের অস্ট্রেলিয়ান আবাসন খুঁজে নিতে পারবেন।
এবং পরিশেষে অস্ট্রেলিয়ার মতো একটি নতুন দেশে আসার আগে বা এখানকার জীবনযাত্রা সম্পর্কে আরও বিশদে জানতে আপনাদের জন্য আমার একটি বিশেষ বার্তা রয়েছে। আপনি যদি বিভিন্ন দেশের শিক্ষা, সংস্কৃতি, সামাজিক জীবন এবং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক বিষয় সম্পর্কে প্রামাণ্য এবং সুন্দর তথ্য পেতে আগ্রহী হন, তবে আপনারা দেখতে পারেন বেগাল ডকুমেন্টারি চ্যানেলটি। বেগাল ডকুমেন্টারি চ্যানেলে আমরা বিভিন্ন দেশের সেই সব গভীর এবং সুন্দর তথ্য তুলে ধরি, যা আপনার জ্ঞান ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করবে এবং সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করবে। আমরা শীঘ্রই আসছি নতুন কোনো তথ্য বা বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনাদের জন্য শুভকামনা রইল।